এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। আমি যখন যেমন চাহি মা হয়ে যায় তাই। বসতে গেলে মায়ের মধুর কোল হয়ে যায় পিঁড়ি, উপর দিকে উঠতে গেলে মা হয়ে যায় সিঁড়ি, চলতে গেলে মা হয়ে যায় ফুল ছড়ানো পথ, চড়তে গেলে মা হয়ে যায় পালকির সোনার রথ। আমার পেটে লাগলে ক্ষুধা মা হয়ে যায় দুধ, পৌষে যখন ঠান্ডা লাগে মা হয়ে যায় রোদ, বৃষ্টি ভেজায় মন চাহিলে মা হয়ে যায় মেঘ, গরম লাগলে হয় দক্ষিণা ঠান্ডা হাওয়ার বেগ, ক্লান্ত রাতে মা হয়ে যায় জ্যোৎস্না রাতের তারা, বিষণ্ণতায় মা হয়ে যায় আশার বাড়ি ধারা, আধার এলে মা হয়ে যায় রৌদ্র দেওয়ার রবি, জীবন চলার তাল হারালে ছন্দ দেওয়ার কবি, রৌদ্রে গেলে মা হয়ে যায় মাথার উপর ছাতা, লিখতে গেলে মা হয়ে যায় দোয়াত কলম আর খাতা, আমার চোখে ঘুম আসিলে মা হয়ে যায় রাত, খাইতে গেলে মা হয়ে যায় খাদ্য হাতার দাঁত, যুদ্ধে গেলে মা হয়ে যায় অস্ত্র বাহুবল, কাঁদতে গেলে মা হয়ে যায় তপ্ত আখি জল, খেলতে গেলে মা হয়ে যায় খেলার সহপাঠী, শুইতে গেলে হয় বিছানা শান্ত শীতল মাটি। মাঝে আমার জড়িয়ে আছে সকল কথার কাজে, জড়িয়ে আছে আমার সকল দুঃখ সুখের মাঝে, আমার সকল হাসি খুশি সুখ যে আমার মা, মা ছাড়া যে মরুভূমি আমার দুনিয়া।